আমারি কণতে তুমি বাণী পুকির যে তুমি পুরাণ স্থান এত শোকে নো মালিকামায় কি করে শকোর তার করিয়া এত ভালোবাসো কেনিকামায় এত নমালি কামায় গীত বীর দিকে দিকে অযুদ্রি দে কোন নামে তোমার গীতে তউফি খে তোমার নিয়াম মাত বেশুমার তউফি খে তোমার নিয়ামাত মাত নুয়ে পরে মন সে চায় কামাই এতো বালো মালিকামায় এত ভালোবাসো কামাই হে দাযার পতে পতে জীবন সমুন চলতে আমায় তুমি কবুল কোর আন গে যাই তোমাকে যেন পাই কোর আন গে যাই তোমাকে যেন পাই পতে চলি তোমার আশা তো ভালোবাসো কেন মালিকামায় এত ভালোবাসো কেন মালিকামায় আমারি কণ্ঠে তুমি তোমারি বাণী তুলেছ যে তুমি কোরআনে স্থান দিয়েছ এত কেন মালিকামাই কি করে শুকুর তার করিয়া এত ভালোবাসোকে কেন মালিক মায় এত তো কেন মালিক